খাতার তলে যে একটা করো, এওটাও আমার আল্লায় দেখইন নি না দেখইন না? দেখইন নি না দেখইন না? সব জাগা আমার আল্লায় দেখইন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইলা, "রে জুলাইখা, এই জাগার মধ্যে আমি যে কামটা করমু, সেইটা আমার আল্লায় দেখবা।" ও মুসলমান, এইভাবে আল্লার বন্দা যদি দুনিয়ার জমিনো আল্লারে ডরাও, আল্লার বন্দা যে কোনো হারাম কাজ করতে সময় আমার আল্লার ভয়টা অন্তরর ভিতরে যদি থাকি যায়, আল্লার বন্দায় কোনো সময় নাফরমানি কাজ করতে পারতো নায়, আল্লার বন্দা নাফরমানি থাকি বাঁচি যাইবো। কও না সুবহানাল্লাহ। আল্লার ভয়টা অন্তরর ভিতরে যদি জাগা দিলাও, আল্লার বন্দায় সুদ খাইতো পারতো না, মদ খাইতো পারতো না, জুয়া খেলাইতো পারতো না, তাস মারতো পারতো না, জিনা করতো পারতো না, ব্যভিচার করতো পারতো না, গান বাজনা করতো পারতো না রে ভাই। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লার এক বন্দা বাইরে আপনার বহুত ধনী, আল্লার এক বন্দির আপনার স্বামী জান মারা গেছে, দুইটা হুরুতা আপনার থইয়া, আল্লার বন্দি আপনার হুরুতার পেটর ক্ষুধা না জারতে পাররা। অউ সময় কেন মারে বড় যন্ত্রণা দেওয়া শুরু করলা। আল্লার বন্দি বড় দৌড় মারলো, বাইরে আপনার কাজ কাম গিয়া খুঁজাইল, কোনো জাগার মধ্যে কাজ কাম পায় না। যখন কাজ কাম যখন পাইল না, আল্লার বন্দি কইল, এখন সেই দুইটা হুরুতারে কি জিনিস নিয়া দিতাম, কিতা জিনিসটা খাওয়াইতাম? বড় চিন্তার মধ্যে পড়লো। কইল রে, ই আপনার হুরুতাইগুন্তরে সান্ত্বনা তো দেওয়া লাগবো। কইল, আমার গ্রামর মধ্যে সবচেয়ে ধনী এক বেটা আছে, অউ বেটার গেছে যাইতাম গিয়া। বেটার গেছ থাকি খরচ থুড়া পয়সা আনমু, আনিয়া কাম কাজ করিয়া তার ঋণটা মারমু, আর হুরুতারে খানিও গুইনা নিয়া দিলাইমু। ই বেটার খাসলত অইলো দুনিয়ার জমিনো কোনো খারাপ কাজে তারে ছাড়িয়া গেছে না, সব কামর মধ্যে লিপ্ত থাকে। কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় এখানো আল্লার বন্দি সেই বেটার গেছে গিয়া কইল, রে ভাই, আমারে থুড়া পয়সা দিয়া সাহায্য করো চাই, আমার দুইটা হুরুতা আমি থইয়া আইছি। ও ভাই, বড় উপবাসী, কিন্তু যন্ত্রণা বড় জারা জারা না, কাজ কাম পাইলাম, কোনো জাগার মধ্যে কাম পাইলাম না, আমারে কিছু পয়সা দেও, আমি খরচ দিবারে দিম, খরচ দিবায়, আমি আপনার কাম কাজ করিয়া তুমার ঋণটা পরিশোধ করিলাইমু। আল্লার বন্দায় কইলা, রে বইন, তুমারে আমি পয়সা দিমু, কিন্তু তুমি আমার ইগুন ঘুরাইয়া দেওয়া লাগতো নায়, তবে আমার একটা শর্ত আছে, সেই শর্তটা তুমি পালন করা লাগবো। আল্লার বন্দে কইলা, ভাইরে, কি শর্ত? বলে, শর্ত অইলো তুমি আমার বাড়ির মধ্যে এক রাইত আমার লগে কাটানি লাগবো। কও না নাউজুবিল্লাহ, জোরে কও না নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দে যে সময় এখানো এই কথাটা শুনলা, শোনার লগে লগে কইলা, "হায় রে হায়, আমি এত বড় কাম কিভাবে করতাম?" চিন্তা করি চাইয়া দেখলা, দুটা হুরুতা উপাস থইয়া আইলাম, এখন এক পয়সা যদি লই না, তা অইলে দুটা হুরুতার যন্ত্রণার জ্বালা যাইতো নায়। ডাক দিয়া কইলা, "রে ভাই, তুমার শর্তে আমি রাজি, তুমি পয়সা দেও।" পয়সাটা আল্লাহর বন্দায় যখন আল্লাহর বান্দির আতো দিল, আল্লাহর বান্দায় যখন দরজা জানালা বন্ধ করা শুরু করলো, অউ সময় আল্লাহর বন্দে থরথরাইয়া কাঁপা শুরু করলো রে ভাই। আর কাঁপি কাঁপি কান্দি কান্দি জমিনর মধ্যে বেহুশ অইয়া পড়ি গেল। আল্লাহর বান্দায় ডাক দিয়া কয়, "রে বইন, এখনো তোর শরীলর মধ্যে আমি টাচ করলাম না, তোর শরীলর মধ্যে হাত দিলাম না, এরপরে কান্দি কান্দি কাঁপি কাঁপি জমিনর মধ্যে পড়ি গেলে রে বইন, তার কারণটা কিতা?" আল্লাহর বান্দে ডাক দিয়া কয়, "ভাই রে, এত বড় কাম আমার জীবনে আমি এত নাফরমানি কাজো লিপ্ত অইছি না, আইজ এত বড় কামর মধ্যে আমি লিপ্ত অইতাম দুইটা হুরুতা উপবাস থাকার কারণে। আমার আল্লাহর কাঠগড়ার মধ্যে যেই সময় আমি গিয়া হাজির অইমু, আমার আল্লায় যখন আমারে প্রশ্ন করবো, আমি আল্লাহর কাছে কি জবাব দিতাম? আর জাহান্নামর মালিক বনি যাইমু, সেই জাহান্নাম থাকি আমি কিভাবে বাঁচিতাম? এই চিন্তা ফিকির নিয়া আমার শরীলর মধ্যে কম্পন শুরু অই গেছে রে ভাই, আমার চোখ দিয়া পানি বাইর অই গেছে, আমার কান্দা শুরু অই গেছে রে ভাই। আল্লাহর বন্দার দিল আল্লায় ঘুরাইয়া দিলাইলো, তার ভিতরে একটা ভয় পয়দা অই গেল। ডাক দিয়া কইল, "রে বইন, তুমারে যে পয়সাটা দিলাম, সেই পয়সাটার আমার কুনু দাবি নাই, তুমি যাও, তুমার দুটা হুরুতারে নিয়া খাবাও, আমার পয়সা ঘুরাইয়া দেওয়া লাগতো নায়। তবে তুমার কাছে একটা আরজ অইলো, আমার আল্লাহর কাছে অউ দোয়াটা করবায়, আমি যত গুনাহ করছি, আমার গুনাহ খানাইন আমার আল্লায় মাফ করি দিলাইতা।" কও না সুবহানাল্লাহ। আল্লাহর বন্দি বাড়ির মধ্যে গেলা, দুটা হুরুতারে খাবাইলা, দোয়া করলা। আল্লাহর বন্দা রাইত আল্লাহর কাছে চকুর পানি ফালাই ফালাইয়া দোয়া করে, কয়, "রে দয়াল, আমি জীবনে বহুত ভুল করছি, কত নাফরমানি তুমার করছি রে দয়াল, আইজ থাকি আমি তওবা কইলাম, আর জানি বুঝি কুনু জানি গুনাহ করতাম নায়।" আমার আল্লায় ফরমায়, "কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।" বন্দারে, যদিও তুমি গুনাহ করো, গুনাহ করতে করতে গুনার সীমা লঙ্ঘন করিলাও, যত গুনাহ করো না কেন, গুনার তো একটা সীমা আছে। আমি আল্লাহর রহমতর কুনু সীমা নাই, তবুও তুমি আমার থাকি নৈরাশ অইও না, নাউমেদ অইও না। আমি আল্লাহর কাছে তুমি দুহাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া যখন তুমি আমি আল্লাহর কাছে চাইবায়, আমার আল্লায় ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বন্দা অকল, তুমরা তওবায়ে নাসুহা করিলাও। বলে, তওবায়ে নাসুহা কারে কইন? বলে, তওবায়ে নাসুহা অইলো এই দুনিয়ার জমিনো যত গুনাহ করছো রে ভাই, এই গুনার কথা তুমার পরিবারে শুনলে তুমারে স্বামী হিসাবে গ্রহণ করতো নায়। তুমি যে গুনাহ করছো, সেই গুনাহটার কথা যদি তুমার মায়ে শুনইন, তুমারে ছেলে বলিয়া পরিচয় দিতা নায়। গাঁওর মানষে তুমারে আপনার গুনার কথা শুনলে তুমারে ঘিন্না করবো। অউ গুনা লইয়া আমার আল্লাহর কাছে যদি দু হাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া যখন বন্দায় ওয়াদায় বদ্ধ অই যায়, আর কইলায়, "রে দয়াল, আর জীবনে আমি গুনা করতাম নায়, ওয়াদায় বদ্ধ অইলাম, আমার গুনাখান আপনে মাফ করি দিলাউক্কা।" আমার নবীজিয়ে ফরমাইন, চকুর পানি বার অইয়া চকুর নাকর ডগা পর্যন্ত যাইতো পারতো নায়। আল্লাহর বন্দার জীবনের গুনা আল্লায় মাফ করি দিলাইবা। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর বন্দায় যখন জারে জারে কান্দা শুরু করছে রে ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর বন্দার জীবনের গুনারে মাফ করি দিলাইছে। ফজর না অইতে না অইতে আল্লাহর বন্দার মউত অইগেছে রে ভাই। যখন আল্লাহর বন্দার মউত অইগেল, তখন সারা দুনিয়ার মানষে, সারা দেশর মানষে, সারা গাঁওর মানষে কইলা, "অমুক বড় খারাপ মানুষ আছলো গো, অমুক মারা গেছে, বড় ভালা অইছে।" আইজ গাঁওত যদি বাদ মানুষ এগু থাকে, এগু যদি মারা যায়, গাঁওর মানুষ খুশ অইন না বেজার অইন? খুশ অইন। সারা মানুষ খুশি অইছইন। আর কইতরা, "অমুক তো মারা গেছে, বড় ভালা অইছে।" তখনকুর সময় কিতাবর মধ্যে লেখিতরা, যে মানুষ মারা যাইতো তখন সেই আপনার গেইটর মধ্যে লেখা থাকতো, অমুক বড় ভালা মানুষ মারা গেছে, অমুক বড় খারাপ মানুষ মারা গেছে রে ভাই। গাঁওর মানষে কইলা, "দেখি চাই অগুর গেইটর মধ্যে কিতা লেখা দেখি আই গিয়া।" গিয়া দেখইন গেইটর মধ্যে লেখা, "আমার এক ওলি মারা গেছে রে।" কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। সারা গাঁওর মানষে কইলা, "ইগু তো আপনার ওলি কিলা বনলো, ইগু তো বড় খারাপ মানুষ, বড় বাদ মানুষ।" খবর লইয়া দেখলা অমুকা গত কাইল আপনার একটা বেটি মানুষ তার বাড়ির মধ্যে আইছলো, ওই বেটিটা আপনার তার বাড়ি থাকি বারইয়া গেছে, ওই বেটির গেছে গেলা, যাওয়ার পরে বেটিয়ে সমস্ত ঘটনা ভাঙ্গিয়া কইলো। অউ সময় এখানো আল্লাহর বন্দা অকলে হুনিয়া কইন, ওই বেটায় আপনার ডরাই গেছে আল্লাহরে, আল্লাহরে ডরাইয়া আল্লাহর কাছে কান্দিয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য বনার কারণে আল্লাহ রব্বুল আলামিনে তারে আপনার দুনিয়ার জমিনো ওলি বানাইয়া দুনিয়ার থাকি উঠাইছইন। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যদি বন্দায় তওবার মতো তওবা করিলাইতো পারে, ভাইরে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, বন্দা, আমি শুধুমাত্র তোর গুনারে মাফ করি দেই না, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রাহিমা।
আমার আল্লায় জানাইয়া দেইন, বন্দারে, যখন তুই তওবার মতো তওবা করিলাস আর ইমান আমলরে সংশোধন করিলাস, আমি আল্লায় তোর গুনার জাগা মিটাইয়া দিয়া আমি আল্লায় নেকি দি ভরিয়া দিলাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তা অইলে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আইজ থাকি যত নাফরমানি কাজ করছি, যত আপনার নাফরমানি কাজর মধ্যে লিপ্ত আছলাম, ওইগুলারে সামনে রাখিয়া এখন শাবান মাস চলের রে ভাই, ওই শাবান মাসর ভিতরে সামনে আপনার সামনে আছে আপনার বাইরে আপনার লাইলাতুল বরাতর রাইত, মুক্তির রাইত। ওই রাইত যদি তওবার মতো তওবা করিলাইতায় পারো, আর চকুর পানি ফুটানি চোখ থাকি বাইরে করিয়া নাকর ডগা পর্যন্ত ছাড়ি দিতায় পারো, আমার আল্লায় তুমার জীবনের গুনারে মাফ করি দিয়া নেকি দি ভরিয়া দিলাইবো। কও সুবহানাল্লাহ। আর গুনারে মাফ করাইয়া যদি রমজান শরীফর ভিতরে ঢুকি যাইতায় পারো, ওই প্রথম রমজান থাকি আল্লাহর বন্দায় রহমত পানেওয়ালা বনি যাইবো। কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আইজ ওয়াজ থাকি উঠিয়া গিয়া আল্লাহর কাছে তওবা করি আল্লাহর দিকে সারা ঘুরি যাইতাম। সবে কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গয়রুল্লাহ, পাহাড় পর্বত গয়রুল্লাহ, আসমান জমিন গয়রুল্লাহ, পাহাড় পর্বত গয়রুল্লাহ, শুধু মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কওয়াত আছলাম রে ভাই, এই আল্লাহর বন্দায় যখন বাইরে মার রেহেমর মধ্যে থাকে, ওই জাগার মধ্যে 10 মাস 10 দিন আল্লাহ রব্বুল আলামিনে সেই মার রেহেমর মধ্যে রাখার পরে যেই দিন দুনিয়ার জমিনর মধ্যে তুমারে প্রসব করায়, অউ সময় কেন আল্লাহর বন্দার বাইরে আপনার দুনিয়ার কুনু সামান খাইতো পারে না, দুনিয়ার কুনু আসবাব তুমার বন্দা আল্লাহর বন্দায় খাইতো পারে না। আমার আল্লায় ডাক দিয়া কয়, "নিমক হারাম বন্দা, কিলাখান তুমি আমার নিমক হারামি করো? আমি তুমার মার স্তনর ভিতরে আমি আল্লায় দুধ সৃষ্টি করিয়া দেই।" কও না সুবহানাল্লাহ।
যে দুধ ফুটাইন আমি আল্লায় সৃষ্টি করিয়া দেই, ওই দুধ আল্লাহ দুনিয়ার জমিনর মধ্যে 1 ঘন্টা 2 ঘন্টা যদি বারে রাখো, তাহলে দুধ ফুটাইন ছিড়িয়া আপনার নষ্ট অই যায়। কোনো পাত্রর মধ্যে 12 ঘন্টা রাখার পরে দুধ নষ্ট অই যায়। আমি আল্লায় তুমার মার স্তনর ভিতরে 24টা ঘন্টা দুধ রাখি রে বন্দা, 24টা ঘন্টা উলমি গরম বানাইয়া দুধ ফুটাই রাখি দেই, কও না সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লায় ডাক দিয়া কয়, নিমক হারাম বন্দা, কিলাখানে তুমি আমার নিমক হারামি করো? তুমার মার স্তন থাকিয়া তুমি যখন দুধ ফুটানি পান করতায় রে বন্দা, অউ সময় আমি আল্লায় তুমার মার স্তনর বুটার মধ্যে একটা ছিদ্র দিলে পারি, এক ছিদ্র যদি দিতাম, তুমার মুখো অতিরিক্ত দুধ চলিয়া যাইতো, তুমি বিন খাইতায়, তুমি কষ্ট পাইতায় রে বন্দা। আমি ওই জাগার মধ্যে একটা নায়, দুইটা নায়, তিনটা নায়, ওই জাগার মধ্যে 32টা ছিদ্র করিয়া দিলাম, কও না সুবহানাল্লাহ। 32টা ছিদ্র দিয়া আস্তে আস্তে তিল তিল ভাবে তুমার মুখর মধ্যে দুধ পৌঁছাইয়া দেই রে বন্দা। ওই দুধ ফুটানি খাইয়া খাইয়া যখন 6 মাসর ভিতরে তুমি পৌঁছিয়া যাও, তুমার মার আতো বিস্কুট দেখলে চাও বিস্কুটটা খাইবার লাগিয়া, তুমার দাদার আতো বিস্কুট দেখলে চাও বিস্কুটটা খাইবার লাগিয়া। আমি আল্লায় দেখলাম জামি দিয়া যদি বিস্কুটর মধ্যে চাবা মারো, তা অইলে তুমার জামিটা নষ্ট অই যাইবো রে বন্দা। আমি আল্লায় ওই সময় এখানো বিস্কুট খাওয়ার লাগি তুমার ছোট ছোট দাঁত উঠাইয়া দিলাম, কও না সুবহানাল্লাহ। ওই ছোট ছোট দাঁত লইয়া বন্দারে তুমি 7 থাকি 8 বছরর ভিতরে যখন তুমি পৌঁছিয়া গেলায়, তুমার দাদার ধারো তুমি বও, তুমার দাদায় তুমার প্লেটো মাংস দেয়, তুমার নানায় তুমার প্লেটো মাংস দেয়, তুল মাংস খাইয়া চাও হাড্ডিটা খাওয়ার লাগি। আমি আল্লায় দেখলাম এখন যদি হাড্ডির মধ্যে ওই দাঁত দিয়া চাবা মারো রে বন্দা, তাহলে তুমার দাঁতটা ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ অই যাইবো। আমি আল্লায় বিস্কুট খাওয়ার দাঁতগুলা উঠাইয়া নিয়া আবার ফিরিয়া মজবুত দাঁত বাইর করিয়া দেই, কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার আল্লায় কয়, বন্দা, তুই আমারে ডাকনেওয়ালা, আমারে স্মরণ করনেওয়ালা বনি যা, আমার ইয়াদ করনেওয়ালা বনি যা, আমার কোরআন মুয়াফিক জীবনটা বানাইলা। যখন বন্দা দুনিয়ার জমিনো কোরআন মুয়াফিক জীবনটা বানাইলায়, আমার আল্লায় ফরমান, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন রে বন্দা, এই দুনিয়ার জমিনর মধ্যে যে আমি আল্লায় কোরআন শরীফ নাজিল করেছি, কোরআনর উপরে যারা আমল করনেওয়ালা বনি যায়, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমি কোরআনরে যেলা হেফাজত করনেওয়ালা বনি যাই, আমি আল্লাহ আমার বন্দারেও হেফাজত করনেওয়ালা বনি যাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে কোরআন মুআফিক জীবনটা বানানেওয়ালা বনি যাইতাম রে ভাই। কোরআন মুআফিক জীবনটা বানাইতে অইলে কোরআনর তফসিরর মধ্যে গিয়া বনেওয়ালা বনি যাইতাম, কোরআন বুঝনেওয়ালা বনতাম। কোরআনরে যদি বুঝনেওয়ালা বনি না, কোরআন মুআফিক জীবনটা বানানি আমার লাগি সম্ভব অইতো নায়। 2 নম্বর মাত অইলো রে ভাই, আমি বাংলা ভাষায় পড়া জানি, ইংলিশ ভাষায় পড়া জানি, উর্দু ভাষায় পড়া জানি রে ভাই। আমি আপনার মোবাইলর ভিতরে টেকা ভরিয়া আপনার লেংটা ফিল্ম চাইয়া চাইয়া জাহান্নাম কিনলেওয়ালা বনিলাম। আপনার ওই সময় এখানো জাহান্নাম না কিনিয়া ওই মোবাইলর ভিতরে যে টেকাগুইন ভরছি রে ভাই, বাংলা ভাষায় কোরআনর তর্জমা আছে, কোরআনর তফসির আছে, ওইগুলা লোড দিয়া চানেওয়ালা বনি যাই। সাহাবায়ে কেরাম অকলর জীবনী লোড দিয়া চানেওয়ালা বনি যাই। আপনার আউলিয়ায়ে কেরাম অকলর জীবনী লোড দিয়া চানেওয়ালা বনি যাই। চাইয়া চাইয়া আমার জীবনটা আউলিয়ায়ে কেরাম অকলর লাখান, সাহাবায়ে কেরাম অকলর লাখান বানাইলাই। আল্লাহর কোরআন পড়িয়া কোরআনর মুআফিক আপনার জীবনটা বানাইলাই, আমি জন্নতর মালিক বনি যাইমু, কও না সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে ভাইরে আমার টাকাগুনি বিফলে না ফালাইয়া আপনার জন্নতর মালিক কিভাবে বনা যায় এই চিন্তা ফিকির লইয়া চলনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। 2 নম্বর মাত অইলো রে ভাই, এই দুনিয়ার জমিনর মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা আমরা বনি যাইতাম। আইজ দুনিয়ার জমিনর মধ্যে মুসলমানে কোরআন শরীফ তিলাওয়াত করে না, তিলাওয়াত করা জানিয়াও রে ভাই। এর কারণে আমার ভাইয়াইন অকল, আল্লাহর নবীজিয়ে ফরমান, বছরো একবার কোরআন শরীফটা আপনে কিতা করো, এই দুনিয়ার জমিনর মধ্যে তুমি খতম দেও। বছরো পারছো না, তা অইলে আপনার কম অইলেও এক মাসো একবার কোরআন শরীফ খতম দেও, মাসো পারছো না, 3 মাসে একবার খতম দেও, 3 মাসে পারছো না, 6 মাসে একবার খতম দেও, 6 মাসে পারছো না, এক বছরে একবার তুমি কোরআন শরীফটা খতম দেনেওয়ালা বনি যাও। একটা হরফ তিলাওয়াত করবায়, আমার নবীজিয়ে ফরমাইন 10টা নেকির মালিক বনি যাইবায়, কও না সুবহানাল্লাহ। আলিফ লাম মিম। আল্লাহর বান্দায় মনো করতো পারে আলিফ একটা হরফ, আপনার আলিফ লাম মিম এক হরফ। আল্লাহর নবীজিয়ে ফরমান আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ রে ভাই। তিন হরফরে তিলাওয়াত করলো, 30টা নেকির মালিক বনি গেছে, কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার নবীজিয়ে ফরমাইন, "তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।" আল্লাহ এই দুনিয়ার জমিনর মধ্যে আমার নবীজিয়ে ফরমাইন, দুইটা জিনিস আমি থইয়া যাইয়ার, ওই দুই জিনিসর মধ্যে যদি আমার উম্মতে আপনার পাকড়িয়া ধরিলায়, তা অইলে আমার উম্মত জন্নতর মালিক বনি যাইবো, কউক্কা সুবহানাল্লাহ। ওই দুইটা জিনিসর মধ্যে 1 নম্বরটা অইলো আল্লাহর কোরআন। কোরআন মুআফিক জীবনটা বানাইবো, কোরআন তিলাওয়াত করনেওয়ালা যখন বনি যাইবো।
আল্লাহর বন্দা আপনার জন্নতর মালিক বনি যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। ওই কোরআনটা তিলাওয়াত করতে সময় আল্লাহর বন্দা যদি তুমি তিলাওয়াত যখন করাত লাগছো রে ভাই, অউ সময় রেইসে পড়িতে পারো না, আস্তে আস্তে পড়ো, কুতাই কুতাইয়া পড়ো। আল্লাহর নবীজিয়ে ফরমাইন, দুইটা সওয়াবর অংশীদার তুমি বনি যাইবায়। এক সওয়াব পাইবায় তুমি পড়ার সওয়াব পাইবায়, আর এক সওয়াব কইতরা বাইরে আপনার হেরানর সওয়াব পাইলিবায়। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমরা কোরআন শরীফ তিলাওয়াত করমু সবাই, কউক্কা ইনশাআল্লাহ।